বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগত জানাচ্ছি ভিসা প্রফেসরের আজকের এই ভিডিওতে। আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন, নিরাপদে আছেন। দর্শক, আজকে আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে যে ইউরোপের সেনজেনভুক্ত দেশ রোমানিয়া নিয়ে। হ্যাঁ দর্শক, আপনারা নিশ্চয়ই জানেন যে ইতিমধ্যে আমাদের অনেক বাংলাদেশি ভাই রোমানিয়া গিয়ে পৌঁছেছেন। তবে মাঝখানে অনেকে সেখান থেকে পালিয়ে যাওয়ার কারণে কিন্তু রোমানিয়ার ভিসা বন্ধ হয়ে গিয়েছিল। তো আরও নিয়ম কানুন কঠোর করে কিন্তু রোমানিয়ার বিষয়ে আবার নতুন করে ভিসা দেওয়া হচ্ছে। এবং সবচেয়ে চমকপ্রদ বিষয় হলো, যারা আপনারা দেশের বাইরে রয়েছেন, অর্থাৎ মধ্যপ্রাচ্যে রয়েছেন কিংবা মালয়েশিয়া রয়েছেন, তারা কিন্তু সেখান থেকে ফ্লাইট করে যেতে পারবেন রোমানিয়ায়। দর্শক, এই প্রসেসটা কিভাবে হবে, দেশটি কেমন, সেখানে কি কি কাজ রয়েছে, বেতন ভাতা কত বা কি কি ডকুমেন্টস লাগবে, সব বিস্তারে তুলে ধরবো আজকের এই ভিডিওতে, সাথেই থাকুন। হ্যাঁ দর্শক, আজকের আলোচ্য দেশ হচ্ছে রোমানিয়া এবং শুরুতে চলুন জেনে আসি কেমন দেশ এই রোমানিয়া।
পূর্ব এবং দক্ষিণ পূর্ব ইউরোপের দেশ রোমানিয়া। এটি ইউরোপের ইউনিয়নের সদস্য এবং সুন্দর প্রাকৃতিক পরিবেশ, ঐতিহাসিক স্থাপনা ও সমৃদ্ধ সংস্কৃতির জন্য পরিচিত। রোমানিয়ার পশ্চিমে হাঙ্গেরি, উত্তরে ইউক্রেন, পূর্বে মলদোভা ও কৃষ্ণসাগর এবং দক্ষিণে বুলগেরিয়া অবস্থিত। এই দেশের মোট আয়তন প্রায় ২,৩৮,৩৯৭ বর্গ কিলোমিটার। রাজধানী বুখারেস্ট, যেটি দেশের বৃহত্তম শহর ও অর্থনৈতিক কেন্দ্র। দেশটির অন্যান্য প্রধান শহরসমূহের মধ্যে রয়েছে Cluj Napoca, Timisoara, Brasov, Sibiu, Constanta ইত্যাদি। রোমানিয়ার অর্থনীতি কৃষি, IT, পর্যটন এবং উৎপাদন খাতের উপর নির্ভরশীল। মুদ্রার নাম রোমানিয়ান লেউ। এখানে জীবনযাত্রার ব্যয় পশ্চিম ইউরোপের তুলনায় তুলনামূলকভাবে অনেক কম। রোমানিয়ার জনসংখ্যা প্রায় ১৯ মিলিয়ন। এখানকার জনসাধারণ অতিথিপরায়ণ ও বন্ধুসুলভ। দেশটির জনসংখ্যার অধিকাংশই খ্রিস্টান বা অর্থোডক্স চার্চের অনুসারী। রোমানিয়া পর্যটকদের জন্য একটি আকর্ষণীয় দেশ। এখানে মধ্যযুগীয় স্থাপত্য, প্রাকৃতিক সৌন্দর্য ও ঐতিহ্যবাহী সংস্কৃতির সংমিশ্রণ পাওয়া যায়। সংক্ষেপে বলা যায়, রোমানিয়া একটি ঐতিহাসিক, প্রাকৃতিক সৌন্দর্যের ভরপুর ও সাংস্কৃতিকভাবে সমৃদ্ধ দেশ।
হ্যাঁ দর্শক, আমরা দেখে আসলাম কেমন দেশ এই রোমানিয়া। এবার আমরা যেটি জানবো সেটি হচ্ছে যে রোমানিয়া বর্তমানে কি ধরনের কাজ রয়েছে। চলুন জেনে আসি একটি ভিডিও প্রতিবেদন থেকে।
রোমানিয়ায় বিদেশি শ্রমিকদের জন্য বিভিন্ন ধরনের কাজের সুযোগ রয়েছে, বিশেষ করে নির্মাণ, কৃষি, স্বাস্থ্যসেবা, পরিষেবা ও IT খাতে। সাম্প্রতিক বছরগুলোতে রোমানিয়ার অর্থনীতি বৃদ্ধি পাওয়ায় দেশটি দক্ষ ও অদক্ষ উভয় ধরনের শ্রমিকের চাহিদা তৈরি হয়েছে।
বিদেশি শ্রমিকদের জন্য জনপ্রিয় কাজের ক্ষেত্র হিসেবে রোমানিয়ার নির্মাণ শিল্পে আপনি যোগ দিতে পারেন রাজমিস্ত্রি, টাইলস বসানো, প্লাম্বার, ইলেকট্রিশিয়ান, ওয়েল্ডার, লোহার কারিগর, রোড ও বিল্ডিং নির্মাণ কর্মী ও কার্পেন্টার হিসেবে। রোমানিয়ায় রয়েছে কৃষি ও খামারের কাজ। এর মধ্যে রয়েছে যেমন ফল ও সবজি চাষ, ডেইরি ফার্ম এবং গবাদি পশুর দেখাশোনা। এছাড়াও কাজ করতে পারবেন মৎস্য খামারে। এছাড়াও হোটেল ও রেস্টুরেন্ট খাতে কর্মী নিচ্ছে রোমানিয়ায়। এর মধ্যে রয়েছে ওয়েটার, ওয়েট্রেস, শেফ ও কিচেন সহকারী। রয়েছে হাউসকিপিং ও পরিষ্কার পরিচ্ছন্নতা কর্মী পদে কাজের সুযোগ। রোমানিয়ায় লজিস্টিক ও ড্রাইভিং সেকশনে আপনি কাজ পাবেন ট্রাক ও ডেলিভারি ড্রাইভার পদে। এছাড়াও রয়েছে ওয়্যারহাউস ও প্যাকেজিং শিল্পের কাজ। স্বাস্থ্যসেবা খাতে কাজ পাবেন নার্স, কেয়ারগিভার কিংবা বৃদ্ধাশ্রমের সহকারী পদে। এছাড়া IT ও প্রযুক্তি খাতে সফটওয়্যার ডেভেলপার ও নেটওয়ার্ক ইঞ্জিনিয়ার হিসেবে এবং কল সেন্টার ও টেলিকমিউনিকেশন সেক্টরে কাজের সুযোগ রয়েছে রোমানিয়ায়।
হ্যাঁ দর্শক, আমরা দেখে আসলাম কি কি কাজ রয়েছে রোমানিয়ায়। এবার আমরা যেটি জানবো সেটি হচ্ছে যে রোমানিয়ায় আপনাদের এসব কাজ করলে বেতন ভাতা কত দিবে।
রোমানিয়ায় গড় মাসিক বেতন ৭০০ থেকে ২,০০০ ইউরো, যা কাজের ধরন ও দক্ষতার উপর নির্ভর করে। পশ্চিম ইউরোপের দেশগুলোর তুলনায় এখানে বাসা ভাড়া, খাবার ও অন্যান্য খরচ তুলনামূলকভাবে কম। এছাড়াও বিভিন্ন কোম্পানি প্রবাসী কর্মীদের জন্য বিনামূল্যে থাকা, খাওয়া, চিকিৎসা এবং যাতায়াতের ব্যবস্থা করে থাকে। রোমানিয়ার পিআরসি লাভ করে আপনি স্থায়ীভাবে বসবাস করার সুযোগ পাবেন এবং পরিবারের সদস্যদের নিয়ে যেতে পারবেন। আপনি যদি রোমানিয়ায় কাজ করতে আগ্রহী হন, তবে আপনার দক্ষতা ও অভিজ্ঞতা অনুযায়ী কোন খাতে আবেদন করবেন তা নির্ধারণ করা ভালো হবে।
হ্যাঁ দর্শক, দেখে আসলাম আমরা রোমানিয়ায় বেতন ভাতা কত বা কী কী সুযোগ সুবিধা রয়েছে। এবার আমরা যেটি জানবো সেটি হচ্ছে যে রোমানিয়ায় যেতে হলে আপনার ডকুমেন্টসের কি প্রয়োজন হবে। চলুন জেনে আসি আরও একটি প্রতিবেদন থেকে।
রোমানিয়া যেতে ডকুমেন্ট হিসেবে আপনার প্রয়োজন হবে একটি ভ্যালিড পাসপোর্ট, হোয়াইট ব্যাকগ্রাউন্ডের ৩৫ বাই ৪৫ মিলিমিটারের ল্যাব প্রিন্ট ছবি, এনআইডি ও জন্ম নিবন্ধনের ফটোকপি, শিক্ষাগত যোগ্যতার সনদ এবং ওয়ার্ক পারমিট পাওয়ার পর পুলিশ ক্লিয়ারেন্স।
দর্শক, আমরা জেনে আসলাম যে কি কি ডকুমেন্ট লাগবে রোমানিয়া যেতে। এবার আমরা যেটি জানবো সেটি হচ্ছে যে রোমানিয়া যেতে খরচ কি হবে। রোমানিয়া যেতে যারা দেশের বাইরে থেকে যাবেন এই রামাদানে আপনারা যেতে পারবেন 10 লক্ষ টাকা, এবং যারা বাংলাদেশ থেকে যাবেন তাদের খরচ হতে পারে 12 লক্ষ টাকা। যেহেতু এটি সেনজেন দেশ এবং খরচ আগের চেয়ে অনেক বেশি, সুতরাং আগে যেহেতু 7-8 লাখ টাকায় গিয়েছেন, কিন্তু সেটি আর এখন নাই, রোমানিয়ার খরচ বেড়েছে। তো দর্শক, আপনার রোমানিয়া যারা যেতে চান তারা পাশে দেওয়া নাম্বারে ফোন দিন অথবা সরাসরি চলে আসুন আমাদের অফিসে। আমাদের অফিসের ঠিকানা house 12, road 12, 5th floor, Merul Badda, DIT project, Dhaka.
যারা উত্তরবঙ্গ থেকে আসবেন বা দক্ষিণবঙ্গ থেকে আসবেন, মেরুলবাড্ডা যে ব্রাক ইউনিভার্সিটি রয়েছে তার উল্টো দিকেই কিন্তু আমাদের অফিস, 12 নম্বর রোডের 12 নম্বর বাড়ির লিফটে। তো দর্শক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার আমন্ত্রণ জানিয়ে এবং ভিসা প্রফেসরের সঙ্গে থাকার আমন্ত্রণ জানিয়ে শেষ করবো আজকের এই ভিডিও। সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।